Hi guys, welcome back to my channel Vlog Lover with Chumki. তো আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, কিছু পুজো উপলক্ষে বানাচ্ছি। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আমরা সকলেই আমাদের এই মহালয়া থেকে যে স্টার্টিং হয় পুজো একটা, তো সেটা যতক্ষণ না আমাদের কালী পুজো কাটে সেই পুজোর রেশটা কিন্তু আমাদের কাটে না। তো সে কারণেই আপনাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। আমি শর্টে একটা ছোট্ট লাইভ করেছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখে নেবেন। আর এটা আমি ভিডিও করছি এত আপনাদের সঙ্গে কিছু কথা বলার আছে, তো সেই কারণে। তো দেখুন, এই এবছরের যে পুজোটা আমাদের যে গেল, তো সারাক্ষণ তো আবহাওয়া দপ্তর বলে গেল যে বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে। তবে হ্যাঁ, এটাও বলি যে আবহাওয়া দপ্তর একদম ঠিক ঠিক বলেছে, যখন যেমন বলেছে তখন তেমনই হয়েছে। তো সেই কারণে মানে আমাদের যে মানে আমার যে পুজোর বেড়াতে যাওয়ার, সেটা একদম চতুর্থীর দিন থেকেই শুরু হয়ে গেছে যে কখন কোথায় বৃষ্টি পড়বে, তো নতুন জামা কাপড়গুলো আমরা পরতে পারবো না আমি, তো সেই জন্যে আমরা আমি বেরিয়েছি এবং আমার ব্লগেও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর আছে আমার বাড়ির পুজো, আপনাদের বলেছিলাম যে দেখাবো। আমাদের বারো মাসের অষ্টধাতুর কাত্যায়নী মূর্তি আছে আমাদের বাড়িরই প্রাঙ্গণে, মানে বাড়ির মধ্যেই, আমাদেরই জায়গা, ঠাকুর আমাদেরই, মন্দিরও আমাদের। তো আমাদের যা কিছু পুজো হয় মন্দিরে হয়, মানে দুর্গা পুজোটা মাস্টলি কাত্যায়নী রূপে আমাদের বাড়িতে হয়। আর অষ্টদেব মানে আমাদের যে ইষ্টদেবী জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী মায়ের আরাধনা হয়, পুজো হয়। তো এই দুটো পুজো আমাদের বাড়িতে হয়। তো এখনও অবধি যে আমাদের যে চক্রবর্তী ফ্যামিলি, তো সবাই একসাথেই মিলেই করা হয়। টাকা পয়সা দিক দিয়ে বা নিজেরা আনন্দ করে সব কিছু রেডি ফেডি করে। তো বলতে নেই যে আমার যেহেতু জাঠতুতো জায়েরা সাতজন, তারা তো সবাই বড়, যে বড়জন ছিলেন উনি নেই, আগের বছর গত হয়েছে, তো সেই জন্যে তার পরের জন আছেন, তারাই সব সামলায়। আর খুব একটা বেশি আমাকে যেতে হয় না, সামলাতে হয় না, কিন্তু আমি যতটা পারি থাকি ওদের সাথে এবং করি, যেহেতু বাড়ির মধ্যে। আর আমি কুর্তুতো হিসেবে একটাই যেহেতু, আর ওরা অনেকজনই আছে, তো এই পাশেই আমাদের একসাথে পুরোটাই বাড়ি আমাদের। তো আমরা থাকি এই দিকটা, আর ওনারা থাকে মন্দিরের ওই দিকটা, আমরা থাকি এই দিকটা।
তো এই হলো আজকের এ। সেই জন্যে সব কিছু সামলে টামলে তাড়াতাড়ি এবারে পুজোতে বেরিয়ে পড়েছিলাম। তারপর যখন দেখলাম যে না বৃষ্টি বৃষ্টি পড়ে, তখন যেন মনে হচ্ছিলো যে কেন বেরোলাম, না বেরোলেই ভালো হতো, অষ্টমী সপ্তমী থেকে বেরোলেই ভালো হতো। তো যাকগে, এবছর পুজোটা সত্যি সত্যি খুব ভালো কেটেছে। আর সঙ্গে যেহেতু আপনারা ছিলেন সেজন্য আরও বেশি ভালো কেটেছে। আর খুবই এনজয় করেছি এবছর পুজোটা, আমি তো অন্তত করেছি, আপনারাও নিশ্চয়ই করেছেন। এরপরে আছে কালী পুজো। তো আমারই শ্বশুরবাড়ির এক আত্মীয়, আমার ভাসুরের, সেটাও আমার ব্লগে ছাড়া আছে, দেখে নেবেন। মানে পাঠা বলি হয়, তো ওনাদের কালী, আমাদের জগদ্ধাত্রী পড়েছে, ওনাদের কালী ঠাকুর পড়েছে। তো ওই কালী পুজোয় ওনারা নেমন্তন্ন করতে আসেন, আমরা যাই, প্রসাদ খেতে যাই, প্রত্যেকবারে মায়ের ভোগ খেতে যাই। মাকে পুজো আগের দিন আমরা দিয়ে আসি, রাত্রিরে যেহেতু থাকা সম্ভব নয় সেহেতু থাকতে পারি না, সেজন্য মাকে পুজো দিয়ে আসি আগে। আর পরের দিন আমরা দুপুরবেলায় যাই। ওই পাঁঠা বলির যে মানে প্রসাদটা, প্রসাদ তো একটুখানি হলেই যথেষ্ট, তো আমরা যাই প্রসাদ খেতে। সেই ভিডিও আমার ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা আমার সঙ্গে থাকেন, আমার পাশে থাকেন, আমি তো ধন্য হয়ে যাব, ধন্য হয়ে যাচ্ছিও আপনাদের জন্যেই আমার ভিডিওটা, মানে ভিডিওগুলো ছাড়া। আপনারা কীরকম ধরনের ভিডিও চান সেটাও আমাকে ইনফরমেশান দেবেন। আমি যতটা পারছি আমার মতন করে আপনাদের ভিডিও শেয়ার করছি। আপনাদের আগেই বলেছি যে আমি নানা রকম ভিডিও শেয়ার করি, শুধু বেড়াতে যাওয়ার নয়। বেড়াতে যাওয়ার যেটা হয় সেটা বেড়াতে যাওয়ার ছাড়ি, রান্না বান্না যদি কিছু করার হয় সেটা রান্না করার ছাড়ি, আবার যদি আমার পশু পাখি মানে সব রকম নিয়েই আমি আপনাদেরকে ভিডিও শেয়ার করতে থাকি। তো গাইস, আমার ভিডিও যদি আপনাদের সত্যি সত্যি ভালো লেগে থাকে, আর যারা আমার ভিডিও দেখে চলে যাচ্ছেন তারা প্লিজ বেল আইকনটা টিপে দেবেন, আর সাবস্ক্রাইব আশা করছি তারা করবেন, আর ওয়াচিংটা যদি করেন খুব ধন্য হব। আর সেই কারণেই আপনাদের সাথে আজকে আমি মানে ভিডিওটা নিয়ে এসেছি, করছি। আজ এই অবধি। কালী পুজোয় যা যা করবো সেটাও আপনাদেরকে শেয়ার করব। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের মতো চলি, টাটা।